ভিডিওটি অন করেছেন তার মানে ডিজাইনটি পছন্দ হয়েছে, তবে আপনার ধৈর্য আছে তো? ধৈর্য থাকলেই ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ আজকের কামিজের হাতা, ঘের, গলা যেটি দেখুন না কেন, টোটাল ডিজাইনটি করতে হলে you have to be patience, because প্রতিটি কাজের ভিতরে কিন্তু অনেক সূক্ষ্ম সূক্ষ্ম এবং খুব ডিটেলসে কিছু ওয়ার্ক করা হয়েছে, যেটা করতে হলে আপনার ধৈর্যের খুবই প্রয়োজন। এবং এই ঘেরে যে ডিজাইনটি দেখছেন সেটা কিন্তু দেখতে যতটা ক্রিটিক্যাল লাগছে করতে ততটাই সহজ। আর এতক্ষণ ভিডিওটি দেখলেন, তবে কিছু কি বুঝতে পেরেছেন যে কিছু তো একটা আমি এখানে চেঞ্জেস করেছি। সেটা হচ্ছে এটা ছিল একটি 3 পিস, যেটার সালোয়ার যে প্রিন্টটা দেখলেন সেটা ছিল কামিজের অংশ। আমি কামিজের কাপড় দিয়ে সালোয়ার এবং সালোয়ারের কাপড় দিয়ে কামিজ করেছি। তবে কামিজের টুকরো যে অবশিষ্ট কাপড় ছিল সেটা দিয়ে ব্যালেন্স করে টোটাল ডিজাইনটা ক্রিয়েট করেছি। তাহলে অবশ্যই আপনাদের টিউটোরিয়ালটা শিখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর এখানে হাতায় দেখুন আমি কিন্তু খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করেছি, যদিও বা আমার হাতাটি লেন্থ বড় করার জন্যই করা। এখন দেখুন এই যে কাট ওয়ার্ক সেটা দেখায় কিভাবে মেক করলাম। 2 ইঞ্চি করে কিন্তু আমি টোটাল লম্বা চওড়া এবং সম্পূর্ণটা 2 ইঞ্চি করে মাপ নিয়েছি এবং যে বৃত্তটা নিচ্ছি সেটাও 2 ইঞ্চি। এখন জাস্ট করতে হবে কি, এই দাগ বরাবর আমাদের এই সার্কেলটি রাখতে হবে এবং জাস্ট আমাদের অর্ধেক পর্যন্ত আমাদের ড্র করলেই কিন্তু আমাদের কাট ওয়ার্কের প্যাটার্নটা ইজিলি তৈরি হয়ে যাবে। আপনাদের আমি যেই প্যাটার্নটি তৈরি করে দেখাচ্ছি এটা কিন্তু আমি একটি মোটা কাগজের উপরে তৈরি করেছি। তাহলে আমি এই একই প্যাটার্ন দিয়ে অনেকগুলো ড্রেসের ডিজাইন আমি ক্রিয়েট করতে পারবো। তার জন্য দেখুন এই যে আমার 2 ইঞ্চি লম্বা ছিল আর আমি এখানে কাপড় নিয়েছিলাম হচ্ছে 3 ইঞ্চি, অর্থাৎ উপরে হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চি আমার এক্সট্রা লাগবে, সেই হিসাবে কাপড় কেটে তার উপরে পেস্ট করে নিয়েছি। আর নিচে একদম সেম মাপের একটা কাপড় রেখে জাস্ট প্যাটার্ন অনুযায়ী আমি এখানে টোটালটাই সেলাই করে নিব। এবং সম্পূর্ণটা সেলাই হয়ে গেলে আমাদের প্রতিটা বৃত্তর মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা সেলাইয়ের অংশটুকু বাদ দিয়েই আমাদেরকে এভাবে কেটে নিতে হবে। তা না হলে কিন্তু কোনোভাবে আপনি এটা টার্ন করতে পারবেন না বা শেপটা তৈরি করতে পারবেন না। তো এই কাটার সময় খেয়াল রাখবেন যেন সেলাই কেটে না যায়। আর এখন অবশ্যই ইস্ত্রি করে নেবেন, তাহলে দেখবেন একদম প্লেন হয়ে গিয়েছে। আর এখানে আমি 1 ইঞ্চি চওড়া এই এক কালারের কাপড় নিয়ে অনেকগুলো মানে যতগুলো প্রয়োজন অনেকগুলারই প্রয়োজন আপনারা সেলাই করে নেবেন। দেন 3 ইঞ্চি করে প্রতিটা পিসেস কিন্তু এখানে আমি কেটে নিয়েছি আমার ডিজাইনটির জন্য। আপনারা যতটুকু ডিস্টেন্স রাখতে চান সেই হিসাবে তৈরি করতে পারেন। এখন এই যে কাগজটি দেখছেন এই কাগজটিও কিন্তু আমি 3 ইঞ্চি নিয়েছি। চিকন করে 3 ইঞ্চি যে কাপড়ের পিসেসগুলো আমি তৈরি করলাম সেই মাপ অনুপাতে কিন্তু আপনার এটা রাখতে হবে। আর মাঝখানে যে দাগটি দিয়েছি সেই দাগ দেওয়ার প্রথম প্রধান কারণই হচ্ছে যাতে আমার সেলাইটা একেবারেই আমাদের 1.5 ইঞ্চিতে অর্থাৎ 3 ইঞ্চির অর্ধেকে আমাদের সেলাইটা পড়ে। কারণ দাগ যদি আপনি যদি মাঝখান থেকে সেলাই না করতে পারেন তাহলে কিন্তু আপনার প্যাটার্নটি এক পাশ ছোট আর এক পাশ বড় হয়ে যাবে। তো এখানে এই পিসেসগুলো আপনি কিন্তু একটার পর একটা স্বাভাবিকভাবে রাখবেন, একটার উপর আরেকটা যেন উঠে না যায় সেটা খেয়াল রেখে কয়েকটি বিছিয়ে আঙ্গুল দিয়ে চেপে ধরে সেলাই করলে একটু তাড়াতাড়ি কাজটি কমপ্লিট করতে পারবেন। তো এইভাবে সম্পূর্ণটাই আমার মেজারমেন্টে যতটুকু, অর্থাৎ আমার ঘের যতটুকু সেই অনুপাতেই করে নিয়েছি। এখন সেলাইয়ের প্রসেসটি খেয়াল করুন। একটা পাশ যখন আপনি সেলাই করবেন তার মাঝখানেরটা অপর পাশে চলে যাবে, অর্থাৎ আপনি কিন্তু এখানে টোটালটাই ভাঁজ করে নিয়ে সেলাই করবেন। তবে একটা ভাঁজ হবে আর একটা পাশ হচ্ছে খালি থাকবে, সেটা অপর পাশে সেটা ভাঁজ হয়ে যাবে। তো আপনি জাস্ট একটু একটু খেয়াল করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এটা খুবই ইজি একটা প্রসেস, তবে একটু টাইম কনজিউম, কারণ এটা আপনার কখনোই দ্রুত করা সম্ভব না। আর এক পাশ করা হয়ে গেলে অপর পাশটি খুব ইজিলি করা যায়। তো আমি যে একটা পাশ এইভাবে করে করে নিব এবং খেয়াল রাখবেন যাতে ভুলভাবে আপনি পরপর সেলাই না করে ফেলেন, তাহলে তো আপনার প্যাটার্নটাই ক্রিয়েট হবে না। তো এটা কমপ্লিট হয়ে গেলে আমি অপর পাশের সেলাইটাও করে নিব। আর এই সময় আপনার ঝামেলাই হবে না, কারণ এক পাশ তো অলরেডি সেলাই করা আছে, এখন জাস্ট সেলাই করলেই আপনার হয়ে যাবে। তো এখানে আমি সেলাইটা কমপ্লিট করে নিব, দেন আমি মাঝখানে আরেকটি সেলাই করে নিব, কারণ মাঝখানের সেলাইয়ের উপরে ডিপেন্ড করেই কিন্তু আপনার টোটাল ডিজাইনটি স্টে করবে। তো কোনো কারণে যদি নিচের ঘেরে টান লাগে আর পাতলা সেলাই হওয়ার কারণে কিন্তু সেলাইটা ছিঁড়ে যেতে পারে, তার জন্য অবশ্যই এখানে সেলাইটা করবেন, তাহলে আপনার এটা ছিঁড়ার ভয় থাকবে না। আর এই যে এটা তো তৈরি প্রথমেই করে রেখেছিলাম, এখন জাস্ট জামার ঘেরের উপরে এই অংশটা আমি আগে লম্বালম্বি সেলাইটা করে নিব যাতে এটা সরে না যায়। যেহেতু নিচে এমনি সেলাই করা লাগবে, তো প্রথম পর্যায়ে সেলাইটি করে নিলে আপনার এটা সরবে না, ডিজাইনটি প্রপারভাবে সেলাই করতে পারবেন।
দেন আর কি এখন আমাদের এই ডিজাইন প্যাটার্ন অনুযায়ী আমাদের একদম কোনা ঘেঁষে সেলাইটি করতে হবে। খেয়াল রাখবেন যেন একেবারে কোনা ঘেঁষে সেলাইটি হয়, তাহলে এটা কিন্তু প্রপার ফিনিশিংয়ের সাথেই তৈরি হবে। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, যখন যে কালারের ডিজাইনটি ক্রিয়েট করবেন সুতোটা চেঞ্জ করে নেবেন, তাহলে কিন্তু আপনার ডিজাইনটি আরও বেশি এনহ্যান্স হবে। এখন আমরা যে প্যাটার্নটা তৈরি করে রেখেছিলাম সেই প্যাটার্নটা এখানে আমি হাফ ইঞ্চি থেকেও একটু বেশি ডিস্টেন্স রেখে মাঝখানে ফাঁকা রেখে দেন আমি সেলাই করছি, কারণ আমাদের মাঝখানে কিন্তু আমাদের 1.5 ইঞ্চির একটু বেশি থাকবে টোটালটা মিলিয়ে, আমরা অত বেশি আর কি দেব না, জাস্ট 3 ইঞ্চি বেশি রাখার একটাই কারণ, কোনো কারণবশত যাতে প্রবলেমে না পড়তে হয়, কারণ এটা তো বারংবার তৈরি করা পসিবল না, এই কারণে। এখন নিচে আমরা যে আরেকটা যেই ডিজাইনের পিস রেখেছিলাম সেই পিসটাও আমরা সেম দূরত্বে বসিয়ে নিব এবং সাইডের এক্সট্রা যে কাপড়গুলো আছে সেটা কেটে নেবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে চাপ সেলাই দিতে গেলেও এটা দেখা যাবে। আর এখানে অবশ্যই কাগজটা এই পর্যায়ে ছিঁড়ে নেবেন, কারণ কমপ্লিটের পরে ওয়াশের পরে কাগজ তুলতে অসুবিধা, যেটা দেখতে ভালো লাগে না। আর খেয়াল করুন আমি দুই পাশেই কিন্তু প্রায় 1.5 ইঞ্চি করে কাগজ রেখে দিয়েছি। তার একটি কারণ, যখন কামিজের সাইড সেলাই করবেন কোনো প্রকারের অসুবিধা হবে না, কারণ ওই অংশটুকু কিন্তু আপনার ফাঁকা, ভাঁজ করতে অসুবিধা হবে। এই কারণে দুই পাশে 1.5 ইঞ্চি করে এভাবে কাগজটি রেখে দিবেন এবং সেলাইয়ের পরে কাগজটি আপনারা ছিঁড়ে ফেলতে পারেন, কোনো অসুবিধাই হবে না। এখন জামার মাঝখানে আমি ডিজাইনটি বসিয়ে নিব, তার জন্য গলার উপর থেকে 5 ইঞ্চির নিচে আমি আর কি ডিজাইনটি বসানো শুরু করব।
আর এই ডিজাইনটি তৈরি করা আপনাদের দেখালাম না, আপনারা যদি এটা শিখতে চান কমেন্ট করতে পারেন, অন্য কোনো ড্রেসে আমি এই ডিজাইনটি আপনাদের শিখিয়ে দিব, কারণ ভিডিওটি অনেক বেশি লেন্দি হয়ে যাবে সম্পূর্ণ ডিটেলসে দেখাইতে গেলে। এখানে ডিজাইনের একদম কোনা ঘেঁষেই কিন্তু সেলাইটি করছি, লেসের উপরে কিন্তু সেলাইটি করছি না, কাপড়ের উপর দিয়ে সেলাইটি করে নিব। এখন হচ্ছে এই ডিজাইন অনুযায়ী আমি কিভাবে নেক পোর্শনটি কাটলাম সেটি দেখে নিই। এখানে গলার চওড়া নিয়েছি 3 ইঞ্চি, লম্বায় নেব 6.5 ইঞ্চি। দেন একটা বক্স ক্রিয়েট করে নিব এবং যে ডিজাইনটি তৈরি করেছি সেটা মাঝখান থেকে ভাঁজ করে যে কয় ইঞ্চি হয়, এখানে আমার 1 ইঞ্চি 2 সুতো মতো হয়েছিল সে অনুযায়ী দাগ দিয়ে আর উপর থেকে এভাবে একটু ভি শেপ দিয়ে আমি আর কি ডিজাইনটি ক্রিয়েট করে নিব, যাতে আমাদের একদম যে মাঝখানের যে ডিস্টেন্সটা সেটা যেন আমার ডিজাইনের ডিস্টেন্সের সাথে অ্যাকুরেট থাকে তার জন্য। এখন প্রপারভাবে জামার মাঝখানে জামার ডিজাইন এবং গলা দুটিই কিন্তু রেখে দিতে হবে, তারপরে আর কি সেলাইটি করতে হবে। তো খেয়াল রাখবেন যেন এটা মাঝখান থেকে সরে না যায়, তাহলে কিন্তু পরার পরে এই কোনা কোনা সরে গেলে আপনি বুঝতেই পারছেন ড্রেসটির লুকটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন সাইড থেকে 2 সুতো পরিমাণ কাপড় রেখে কেটে নিব এবং এই যে কোনাগুলো সেখানে ছোট ছোট করে কাটস বসিয়ে নিব। কাটগুলো দিলে আপনার এটা টার্ন করতে সুবিধা হবে, তা না হলে কিন্তু প্রপার ফিনিশিংয়ের সাথে এটা আপনি টার্ন করতে পারবেন না। আর যেহেতু আমি এই পেস্টিংটাই করেছিলাম একটা সাদা প্রিন্টের কাপড়ের উপরে, যাতে আমি এখানে চিকন করে একটা পাইপিং তুলতে পারি তার জন্য। তো এখানে হচ্ছে আমি এই জন্য এই কাপড়টা আলতো করে একটু এই পাশে একটু পাইপিং মতো ক্রিয়েট করে দেন চাপ সেলাইটা দিচ্ছি, তাহলে আমাদের চিকন একটা পাইপিংও ক্রিয়েট হয়ে যাবে। তো এই যে অলমোস্ট আমাদের গলার ডিজাইন কিন্তু কমপ্লিট। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এটার হাতার ডিজাইনটা কিভাবে তৈরি করলাম। তো হাতার ডিজাইনটি তৈরি করার জন্য কিন্তু সেই প্যাটার্নটি এখানে আমি সেলাই করে নিয়ে মাঝখান থেকে কাট বসিয়ে নিব। এখন আমাদের এই প্রিন্টের কাপড়ের সোজা পাশে এই কাপড়টি টার্ন করে নিব। দেন ভালোভাবে কিন্তু এই শেপগুলো তুলে নেবেন এবং এই পর্যায়ে আমরা এখানে হাফ ইঞ্চি মতো কাপড় ভাঁজ করব এবং এখানে জয়েন্টলেস সাইডলেস দুটোই ব্যবহার করে ডিজাইনটা ক্রিয়েট করব। তো এই পর্যায়ে দেখুন আমি এখানে ব্যবহার করব হচ্ছে আমাদের জয়েন্টলেস, ভিতরের দিকে আমি জয়েন্টলেসের লম্বা অংশটা ঢুকিয়ে দিব এবং আমি একদম কোনা ঘেঁষে সেলাইটি করে নিব এবং পাশে আমাদের যেই জয়েন্ট লেসের আরেকটি লম্বা অংশ থেকে গেল সেটা কিন্তু আমি কিভাবে হাইড করছি খেয়াল করুন। কাপড়টি মাঝখান থেকে ভাঁজ করে আনুমানিকভাবে ওইখানে দূরত্ব যেরকম 1 সুতো সেই অনুপাতে একটা সেলাই বসিয়ে নেবেন। দেন কাপড়টি সোজা দিকে টার্ন করলেই দেখতে পারবেন আপনাদের সাইডের চওড়া অংশটা হাইট হয়ে গিয়েছে এবং জয়েন্ট লেস লাগালে যেমন লুক ক্রিয়েট হয় তেমন লুকটি ক্রিয়েট হয়েছে। এখন এই কাপড়টির মাঝখানে একটা ইন্ডিকেট করে নিব এবং হাতার উপরের অংশের কাপড়ও মাঝখানে ইন্ডিকেট করে দেন আমরা সেলাইটি করে নিব। আর এই পর্যায়ে আমি একটু বেশি রেখেছিলাম নিচের কাপড়, যাতে কোনোভাবে কাটতে বা ঘেরে কম পড়ে না যায়, যেহেতু ঘেরটা একটু বেশি হবে তো এই কারণেই কিন্তু কাপড়টি বেশি রাখা।
আর এই লেসটি দেখুন কিভাবে লাগাচ্ছে, জয়েন্টের পরে নিচে লেসটি রাখবো এবং উপর থেকে সাদা কাপড় কিছুটা নিচের দিকে নিয়ে আসে কিন্তু এই সেলাইটি করে নিব। পরবর্তীতে মাঝখানে যে এক কালার কাপড়টি ইউজ করেছি ঠিক সেই কাপড়ের দুই পাশে মাঝখান ইন্ডিকেট করে নিব এবং সে মাঝ বরাবর কিন্তু এখানে আমি হাফ ইঞ্চিরও একটু বেশি জায়গা নিয়ে একটা পিনটেক্স তৈরি করে নিব এবং এই যে সেলাইটি দিলাম এটাকে কেন্দ্র করেই অপর দুই পাশে সেম ডিস্টেন্সেই কিন্তু আমি আরেকটি করে এইভাবে হাফ ইঞ্চির বেশি একটা করে পিনটেক্স তৈরি করে নিব। তো আজকে যেই ওয়েব ডিজাইনটি ক্রিয়েট করব তার জন্য কিন্তু আমাদের এরকম চওড়া করেই তিনটা পিনটেক্স দিতে হবে। চিকন দিলে কিন্তু এই ডিজাইনটি বেশি একটা ইনহ্যান্স হয় না, এই কারণে আমি একটু চওড়া করে দিয়েছি, আপনি চাইলে চিকন দিতে পারেন। তো এখন খেয়াল করুন এখানে আপনি কতটুকু দূরত্বে বা কতটুকু ডিস্টেন্স রাখতে চান আপনার উপর সেটা। আমি এখানে 2 ইঞ্চি মতো ডিস্টেন্স রেখে একটা পাশ একদিকে থাকলে পরের প্রতি সেলাইয়ের সময় কুচিগুলো আমি আরেক দিকে ঘুরিয়ে দিব, তাহলেই দেখবেন সুন্দর একটা ওয়েব সৃষ্টি হয়ে গিয়েছে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ হাতার ঘেরে কিন্তু এইভাবে সেলাইটি করব। এক পাশে যদি কুচি উপরে থাকে অপর পাশে কুচিটি থাকবে নিচের দিকে।
সবগুলো ডিজাইন একসাথে দেখানোর কারণে ভিডিওটি একটু লেন্দি হয়ে গেল, তারপরেও যদি আপনি উপকৃত হয়ে থাকেন সেটা জানাতে ভুলবেন না এবং কোন ডিজাইনটি বেশি ভালো লাগলো আপনার কাছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন এবং আপনাদের কোনো আইডিয়া থাকলে সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।